কাশ্মীরে এই নারকীয় হত্যাকাণ্ড কি বলবো এটা খুব নিন্দনীয় ব্যাপার আপনারা জানেন যে কাশ্মীরে যেটা ঘটেছে এটা গোটা ভারতবর্ষের মানুষ মানে না এবং ধিৎকার জানায় পাকিস্তানের উগ্রপন্থীকে যারা উগ্রপন্থী যারা পাকিস্তানের ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য ধিৎকার জানানো হচ্ছে এটা কোনো মানুষ মেনে নেবে ওখানে তো সবচেয়ে বেশি নিরাপদ ব্যবস্থা থাকে কেন নাই সেটা তো সেটা তো ধরুন

তবে যেটাকে নিন্দনীয় এবং এই আত্মার শান্তি হোক এই বলেই বলবো এবং এর জন্য ক্ষমা না হয় কেন্দ্রীয় সরকার যা ডিসিশন নেবে আমার মনে হয় সাধারণ মানুষের একই মত